কেমন আছো তোমরা? আমি টুম্পা, are the Kundu family চ্যানেলে আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে ব্লগটা মূলত উমেদ ভবনকে কেন্দ্র করে তৈরি করেছি, যেখানে প্রিয়াঙ্কা চোপড়া আর নিক জোনাসের বিয়ে হয়েছিল। খুব সুন্দর একটি ব্লগ, দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
রবিবার সকাল এখন এগারোটার মতো বাজে। আমরা আজকে চলেছি উমেদ ভবনে। আমরা যাচ্ছি আর একটা ফ্যামিলি যাচ্ছে, তাদেরকে অবশ্য চিনতাম না, আজকেই নতুন করে ওদের সাথে আমাদের পরিচয় হলো।
Could cough out
এগারোটা কুড়ি মতো বাজে, বেশিক্ষণের জন্য রাস্তাটা ছিল না। এই যে উমেদ ভবনের গেটটা দিয়ে এবার আমরা ঢুকে যাচ্ছি।
and just
গল্পটা এবার তাহলে শুরু করা যাক।
the right person
প্রথমেই বলি, এই উমেদ ভবন হলো আমাদের ভারতের সবথেকে ইয়াংগেস্ট প্যালেস, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের পরে আর কোনো প্যালেস তৈরি করা হয়নি।
little job.
উমেদ ভবন তৈরির প্রেক্ষাপটটা খুব সুন্দর। মহারাজা উমেদ সিংয়ের নাম অনুসারে এই ভবনটির নাম করা হয়েছিল।
Station.
উনিশশো উনতিরিশ সালে মারওয়ারের এই যোধপুর এলাকার মানুষদের আসে প্রচণ্ড অকাল, অর্থাৎ প্রায় তিন বছর ধরে কোনো রকম বৃষ্টিপাত হয় না, এর জন্য চাষবাসও হয় না। শুরু হয়ে যায় রাজ্যে অরাজকতা।
Wish there was a song.
রাজা উমেদ ছিলেন খুব দয়ালু একজন মানুষ। এই সময় সমস্ত রাজ্যবাসী রাজা উমেদের কাছে গিয়ে প্রার্থনা করেন। এই পরিস্থিতিতে সমস্ত রাজ্যবাসীকে রোজগারের একটা পথ দেখান। সেই সময় মহারাজা উমেদ সিংয়ের তিনটি প্যালেস ছিল থাকার জন্য, তাই তার প্রয়োজনও ছিল না। কিন্তু এই যে প্রজাদের দুঃখ দুর্দশার জন্য তিনি এই প্যালেসটি নির্মাণ করেছিলেন। মহলটি নির্মাণের জন্য তিনি আর্কিটেক্ট হেনরি ল্যানকাস্টারের সাহায্য নিয়েছিলেন। তিনি ছিলেন ব্রিটিশ। প্রথমটা আলোচনা হয়েছিল প্যালেসটি মার্বেল দিয়ে নির্মাণ করা হবে, তবে এই মাকরানা মার্বেল যোধপুরে পাওয়া যেত না। তখন মহারাজা উমেদ সিং ভাবলেন এই মাকরানা মার্বেলের জন্য তাকে জয়পুরের রাজার কাছে যেতে হবে, আর এতে করে জয়পুর রাজ্যবাসীদের লাভবান হবে, কিন্তু যোধপুরে যে কোনো লাভ হবে না। এরপর অনেক চিন্তা ভাবনা করে তিনি স্থির করলেন লোকাল স্যান্ডস্টোন দিয়ে মহলটি তৈরি করা হবে। তবে যোধপুরে দু রকম স্যান্ডস্টোন পাওয়া যায়, একটা হলো পিঙ্ক স্যান্ডস্টোন আর একটা হলো রেড স্যান্ডস্টোন। তবে রেড স্যান্ডস্টোনের তুলনায় পিঙ্ক স্যান্ডস্টোনটি অপেক্ষাকৃত অনেক ভালো। ওই যে দেখা যাচ্ছে উমেদ ভবন, যেটা তৈরি হয়েছে পিঙ্ক স্যান্ডস্টোন দিয়ে, আর সেটা যোধপুরের লোকালে পাওয়া যায়। এই প্যালেসটি বানানোর জন্য রোজ চার হাজার পাঁচশো লেবার কাজ করত। তার জন্য ধীরে ধীরে যোধপুরটাও পরিবর্তন হতে শুরু করলো, আর প্রত্যেক লেবার দিনে পেত পঁচিশ পয়সা করে।
এইগুলো হলো রেড স্যান্ডস্টোন। পাহাড় থেকে অনেকটা উপরে এই উমেদ ভবন প্যালেসটা। আর দেখো নিচে পুরো রাজস্থানটা দেখা যাচ্ছে। এর আগেও আমরা একবার এখানে এসেছি, যখন আমরা প্রথমটা রাজস্থানে আসি তখন আমরা তিন দিন হোটেলে ছিলাম, ঠিক ছ মাস আগে। তখন আমরা প্রথম দিনটাই উমেদ ভবন ঘুরেছিলাম।
গাড়ি গ্যারেজে রাখা হয়ে গেছে। আজা আজা।
এখান থেকে শুরু হচ্ছে এন্ট্রি গেট। তবে এর মধ্যে ঢোকার সময় তুমি কোনো খাবার নিয়ে যেতে পারবে না। যদি বা কোনো খাবার নিয়ে যাও, ব্যাগে ওরা সার্চ করে পেয়ে যায়, তবে খাবারগুলো বাইরে রেখে তোমাকে যেতে হবে। তবে নির্দিষ্ট সময় পর তুমি যখন বেরোবে তখন ওরা তোমাকে আবার খাবারগুলো দিয়ে দেবে।
वाओ, हम्म, वो क्या है, क्या है बोलो? হুম,
পুরো রাস্তায় তোমাদের গল্প বলে আসছিলাম, এখন তোমরা দেখে নাও এই সেই উমেদ ভবন, যেটা হতে প্রায় সময় লেগেছে পনেরো বছর আর চার হাজার পাঁচশো শ্রমিক মিলে তৈরি করেছে। তবে আমি হলফ করে বলতে পারি, একবার যদি তুমি যোধপুরে আসো তবে তোমাকে উমেদ ভবনে আসতেই হবে। এই সময়টা অর্থাৎ এই নভেম্বর ডিসেম্বরে রাজস্থানের যে কোনো ট্যুরিস্ট স্পটে ভীষণ ভিড় থাকে, কারণ শুধুমাত্র এই সময়টা একটু ঘুরে তুমি আরাম পাবে। রাজস্থানে হয় প্রচণ্ড গরম, এখন যেহেতু একটু ঠান্ডা পড়ে গেছে তাই দুপুরবেলাটা আবহাওয়া থাকে ভীষণ ভালো। তবে এখন এই বর্তমান সময়ে উমেদ ভবনকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এই যে যেই পোর্শনটা আমরা ঘুরছি এটা হচ্ছে ট্যুরিস্টদের জন্য খোলা হয়ে গেছে। বাদবাকি প্যালেসও দুটি ভাগে ভাগ করা হয়েছে, যার একটা ভাগ রয়েছে তাজ হোটেলের সাথে যুক্ত আর একটা ভাগে রয়েছে মহারাজা উমেদের বংশধরেরা। পুরো প্যালেসে সব মিলিয়ে তিনশো সাতচল্লিশটা রুম আছে, তার মধ্যে তিনশো তিনটে রুম হয়েছে তাজ হোটেলের আন্ডারে।
চিকু না
আর এই যে গার্ডেনটি দেখতে পাচ্ছ, এই গার্ডেনটির জন্যই কিন্তু প্রায় দু বছর ধরে নিচ থেকে মাটি আনা হয়েছে, কারণ এই পুরো প্যালেসটি তো একটা পাহাড়ের উপরে অবস্থিত। এই পাহাড়টির নাম চিত্তার পাহাড়। তাই এই প্যালেসটির প্রথমে নাম ছিল চিত্তার প্যালেস, কিন্তু পরে মহারাজা উমেদের নাম অনুসারে করা হয়েছে উমেদ ভবন।
কথা বলছে। আর মানে ভবনটার এই যে এই সাইডটা না, এই সাইডটা একদম।
এই যে তাজ হোটেলের আন্ডারে যে তিনশো তিনটে রুম রয়েছে, এখানেই কিন্তু হয় রয়্যাল ম্যারেজ অথবা রয়্যাল সেলিব্রেশন। বলিউডের অন্যতম নায়িকা প্রিয়াঙ্কা চোপড়া আর নিক জোন্সের বিয়ে হয়েছিল এই মহলেই দু হাজার আঠারো সালে। আর ঠিক পাশের অংশটা যেখানে এখনও রাজার বংশধরেরা থাকেন, যদি ওপরটা ফ্ল্যাগ টানানো থাকে তবে বুঝতে হবে বর্তমান মহারাজা এখন প্যালেসের মধ্যেই আছেন। যেহেতু ওপরে কোনো ফ্ল্যাগ টাঙানো নেই, হয়তোবা তিনি কোথাও বাইরে গেছেন।
আর এই তাজ হোটেলের অংশেই হয়েছিল মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানির ফিফটিন বার্থডে সেলিব্রেশন। তবে এই এক্সপেন্সিভ এরিয়ায় রয়েছে একটি বিশাল বড় থিয়েটার, যেখানে একসঙ্গে একশো পঞ্চাশ জন লোক বসে সিনেমা দেখতে পারবে। আর রয়েছে সুইমিং পুল, তবে সেটাও ফাইভ স্টার হোটেলের আন্ডারে। তবে এই লাক্সারি হোটেলে দু রকম রুম রয়েছে, এক হচ্ছে মহারাজা সুইটস, দু নম্বর হচ্ছে মহারানী সুইটস। মহারানী সুইটসের হোটেলগুলো একটু বেশি এক্সপেন্সিভ, পার ডে প্রায় সাড়ে পাঁচ লাখ জিএসটি দিয়ে। আর মহারাজা সুইটসের রুমগুলো সাড়ে চার লাখ জিএসটি দিয়ে।
Job.
আর এই যে খুব কাছ থেকে একটু ক্যামেরা নিয়ে দেখায়, এটা হচ্ছে সেই পিঙ্ক স্যান্ডস্টোন।
Station.
গল্পটা শোনার পর আমার কাছেও যেন এই ভবনটা একটা জীবন্ত হয়ে উঠেছে, আর তোমাদের কাছে গল্পটা বলে আমারও খুব ভালো লাগছে। তবে এখনও শেষ হয়নি। মহারাজা উমেদ সিংয়ের এই চিত্তার প্যালেসের কাজটি তো সম্পূর্ণ হলো, কিন্তু প্যালেসটি সাজানোর জন্য চাই এবার ইঞ্জিনিয়ার ডেকোরেশন আইটেম। সেগুলো তখন আসতো জার্মানি কিংবা ইংল্যান্ড থেকে, কারণ সেই সময় এই ইঞ্জিনিয়ার ডেকোরেশন আইটেম আমাদের ভারতে কোথাও তৈরি হতো না। এইবার মহারাজা উমেদ সিং ইংল্যান্ড থেকে এইগুলো আনার জন্য অর্ডার করলেন। ইংল্যান্ড থেকে জাহাজ ভর্তি করে সমস্ত জিনিসপত্র আসছিল আমাদের ভারতের দিকে, কিন্তু তখন যে ছিল উনিশশো বিয়াল্লিশ সাল, আর তখন কিন্তু হচ্ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। জাহাজটি ছিল ইংল্যান্ডের, তাই জাহাজে লাগানো ছিল একটা ইংল্যান্ডের ফ্ল্যাগ। আর এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে সেই ফ্ল্যাগটি দেখে জার্মানির লোকেরা সেই জাহাজটিকে দিল ডুবিয়ে।
Upside down.
ব্যাস, সমস্ত জিনিসপত্র নষ্ট হয়ে গেল। এরপর মহারাজা উমেদ সিং আবার ইংল্যান্ড থেকে এক জাহাজ ভর্তি জিনিসপত্র নিয়ে এসেছিলেন। এই জন্য তাকে কিন্তু ডাবল পয়সা খরচাও করতে হয়েছিল। এবার খুব জানতে ইচ্ছে করছে কি যে এই দয়ালু মহারাজা উমেদ সিংয়ের স্ত্রী কে ছিলেন? মহারাজার স্ত্রী কিন্তু কোনো রাজ্যের রাজকুমারী ছিলেন না, তিনি ছিলেন একজন সাধারণ গ্রামের মেয়ে। এই যোধপুর থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে একটা ওশিয়া বলে গ্রাম আছে, সেই গ্রামেরই একটা সাধারণ পরিবারের মেয়ে ছিলেন রাজা উমেদ সিংয়ের স্ত্রী। মহারাজা উমেদ সিং তাকে পছন্দ করে বিয়ে করে নিয়ে এসেছিলেন। মহারাজা আর মহারানীর ছিল চারটে বাচ্চা। তখন সালটা ছিল উনিশশো সাতচল্লিশ সাল। ঠিক স্বাধীনতার আগে যে কোনো রাজার কাছে চয়েস ছিল যে রাজা তখন ভারতবর্ষে অথবা পাকিস্তানের সাথে যুক্ত হতে পারবে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের গাড়ি যেগুলো মহারাজারা ব্যবহার করতেন।
আর ঠিক তখন পণ্ডিত জওহরলাল নেহেরু এখানে আসেন এবং মহারাজা উমেদ সিংয়ের সাথে দেখা করেন এবং মহারাজা উমেদ সিং কথা দেন যে তিনি ভারতবর্ষেতেই থাকবেন, কোনোভাবে তিনি পাকিস্তানের সাথে যুক্ত হবেন না। তবে দুঃখের বিষয় হলো মহারাজা উমেদ সিংয়ের উনিশশো সাতচল্লিশ সালের জুন মাসে মৃত্যু হয়ে যায়, ঠিক স্বাধীনতার দু মাস আগে। কারণ উনিশশো সাতচল্লিশ সালে আগস্ট মাসে স্বাধীনতা লাভ করেছিল আমাদের দেশ, ঠিক তার দু মাস আগে তার মৃত্যু হয়। মহারাজা আর মহারানীর ছিল চারটে বাচ্চা। মহারাজার মৃত্যুর পর হ্যান্সওয়ান্ত সিং অর্থাৎ মহারাজার বড় ছেলে রাজসিংহাসনে বসেন। তবে তিনি মাত্র দু মাসের জন্য রাজসিংহাসনে বসেছিলেন। ওই যে দেশ স্বাধীন হয়ে গিয়েছিল আগস্ট মাসে, আর আমাদের ভারতবর্ষের সব থেকে অল্প সময়ের মধ্যে রাজা হয়েছিলেন এই হ্যান্সওয়ান্ত সিং। ব্যাস, আমাদের উমেদ ভবন তো ঘোরা হয়ে গেছে, ভেতরে একটা মিউজিয়ামও রয়েছে, কিন্তু আজকে ছিল অনেক ভিড়, তাই আমাদের প্রায় তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হতো। তার জন্য আজকের মিউজিয়ামটা আসলাম না, তবে আবার একদিন আসবো আর তোমাদেরকে মিউজিয়ামটায় ঘোরাবো। আমি যে এত গল্প বললাম তার সমস্তটা ছবি টাঙানো রয়েছে এখনও ওই মিউজিয়ামের দেয়ালে।
Pure cotton.
ও মা, এগারোশো পঞ্চাশ টাকা। দেখো এই যে, আর ওটা হচ্ছে ছ হাজার দুশো পঞ্চাশ।
হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না, এগুলো এক্সপেন্সিভ জিনিস।
দেখছি বলছি।
সব ব্যাগগুলো সব হ্যান্ডমেড,
ও দেখো ছশো পঞ্চাশ টাকার কানের, সিক্স হান্ড্রেড ফিফটি।
কিন্তু অথেন্টিক সব, বুঝলি, গুড কোয়ালিটি,
এটা দু হাজার তিনশো পঞ্চাশ।
গুড কোয়ালিটি সব। No no no, don't touch, don't touch.
দেখছি
দেখো হাত দেয় না, দেখো সব হ্যান্ডমেড জুয়েলারি
এটা কত দেখি।
হাতে রাখে। ব্যাগ যেমন হয় হ্যান্ডব্যাগ ছোটো ছোটো সেরকমই। দেখতো কত সুন্দর পটলিটা, কি দারুণের দাম কত? দাম আছে বারোশো পঞ্চাশ। এই যে এই যে এটার দামও বারোশো পঞ্চাশ, মানে এখানে যা আছে সব বারোশো পঞ্চাশ করে। এই যেগুলো সব হাতে তৈরি করা,
ও মা, এটা দেখো
হুম, এগুলো সুন্দর। এটার দাম সাতশো নব্বই।
চারশো পঞ্চাশ টাকা করে ব্যান্ডেজ, চারশো পঞ্চাশ টাকা সবই চারশো পঞ্চাশ টাকা।
কি সুন্দর, মানে সব করে সাতশো পঞ্চাশ নব্বই করে। হ্যাঁ সুন্দর। এটার দাম আছে এগারোশো। যদি তুমি ইতিহাসকে ভালোবাসো, ইতিহাসকে জানতে ইচ্ছে করে, তবে অবশ্যই সময় করে একবার রাজস্থানে ঘুরতে এসো। প্রত্যেকটা কোনায় কোনায় তুমি ইতিহাসের গন্ধ পেয়ে যাবে।
হ্যাঁ বলো।
কিছু বন্ধু বান্ধবের কাছে শুনেছি পাশেই আছে একটা চিড়িয়াখানা। আজকে ভাবছি সবাই মিলে একবারটি চিড়িয়াখানা থেকে ঘুরে আসি। এখন ট্যুরিস্ট সিজন তো প্রচুর ভিড়, তবে ঘুরতে আসলে একটু ভিড়ভাট্টা না থাকলে ভালো লাগে না। লাস্ট ছ মাস আগে যখন আমরা এসেছিলাম তখন তো ছিল প্রচণ্ড গরম আর রোদের তাপ, তখন কিন্তু এত লোক ছিল না। আর এখন একটার পর একটা বাস আসছে বিভিন্ন ধরনের ট্যুরিস্ট নিয়ে।
এখান থেকে পুরো রাজস্থান দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন আকাশটা ওখানেই মিশে আছে। আজাও আজাও।
ওই যে সামনে যাচ্ছে ওরা কিন্তু একটা কর্ণাটকা ফ্যামিলি, আর আমরা বাঙালি। আজকে আমরা দুটো ফ্যামিলি আমাদের স্কুটি নিয়ে বেরিয়েছি। চিত্তার রাজ্যে মারবারের কাহিনী শুনে চললাম এখন আমরা। এই উমেদ ভবনের প্রত্যেকটা পাথর যেন কথা বলে, আর এই পাথরের গায়ে কান রাখলে তুমি শুনতে পারবে মারবারের তখনকার জীবনযাপনের কথা, তাদের দুঃখ দুর্দশার কথা। সেই তিন বছর বৃষ্টিপাত না হওয়ার জন্য কী না অবস্থা হয়েছিল, ভাবতেই কেমন গাটা শিরশির করে ওঠে। একটু জলের জন্য হয়তো কত হাহাকার হয়েছিল। এসব জনবসতি কি তখন ছিল? থাকলেও তাদের কেমন পরিণতি ছিল? আরও অনেক গল্প আমার জানতে ইচ্ছে করে। যাক সেসব কথা, ভিডিওটা আর বড় করব না। ব্যাস আজকের জন্য এতটুকু। আবার নিয়ে আসবো অন্য কোনো গল্প ভিডিওর মাধ্যমে। তোমরা ভালো থেকো। আমার সঙ্গে থেকে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। ধন্যবাদ, তোমরা ভালো থেকো। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে।
So freaking cute. So